আজ রাত্রি আটটা নাগাদ ময়নার রামচন্দ্রপুরের একটি জনসভাতে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি SSC মামলায় আজ সুপ্রিম কোর্টের রায় নিয়ে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, এই মামলায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দু দুবার ঠাস ঠাস করে থাপ্পড় খেয়েছে, যদিও সুপ্রিম কোর্ট সাময়িকভাবে একটা স্থগিতাদেশ দিয়েছে। তিনি ঠিক কি বললেন শুনুন।
আজকে সুপ্রিম কোর্টে দু দুখানা ঠাস ঠাস করে থাপ্পড় খেয়েছে এই মামলা যখন সুপ্রিম কোর্টে গেল। যদিও সুপ্রিম কোর্ট সাময়িকভাবে একটা জুলাই মাস অব্দি স্থগিতাদেশ দিয়েছে, কারণ সুপ্রিম কোর্টে একটা দীর্ঘ ছুটি থাকে মে মাসের শেষ উইক থেকে জুলাইয়ের মাঝামাঝি অবধি, পুরো জুন মাস এবং জুলাইয়ের মাঝামাঝি এবং মে মাসের শেষ সপ্তাহ, কারণ দিল্লিতে প্রচন্ড গরম পড়ে, ছুটি থাকে বলে এই মামলাটা পিছিয়ে দিয়েছে। আবার জুলাই মাসের মাঝামাঝি তখন আবার হিয়ারিং হবে, সাময়িক একটা স্থগিতাদেশ দিয়েছে। সেই নিয়ে এই মিথ্যাচারী মহিলা দুহাত তুলে নাচছেন যে আমরা জিতে গেলাম, আমরা জিতে গেলাম। যেটা কাকে বলে? তোমার পক্ষে রায় হয়েছে? সুপ্রিম কোর্ট বলেছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল, সেটা কি সুপ্রিম কোর্ট বাতিল বলে ঘোষণা করেছে? একথা বলেছে? কোথাও বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে আগামী জুলাই মাস পর্যন্ত এই ছাব্বিশ হাজার যাদের চাকরি গেছে তারা মাইনে পাবে, কাজ করবে। তারপর আবার জুলাই মাসের একটা দিন ধার্য করেছে যেদিন এই মামলার হিয়ারিং আবার শুরু হবে। তাহলে কি হলো? এই মিথ্যাচারী ভদ্রমহিলা আজকে আবার মঞ্চের ওপর কত্থক নাচতে শুরু করেছেন, জিতে গেলাম, জিতে গেলাম, জিতে গেলাম, শিক্ষকদের অভিনন্দন। অথচ তিনি হয়তো বুঝতে পারছেন না যে যারা প্রকৃত শিক্ষক তারা ওনাকে চটি জুতো ছুঁড়ে মারছে বা দেখাচ্ছে, এবং তার ওটাই প্রাপ্য, কারণ সে শিক্ষার উপযুক্ত, শিক্ষা দেওয়ার উপযুক্ত শিক্ষকদের চাকরি যেমন দেয়নি, তেমনি খাদ্য চুরি করে মোট দশ হাজার কোটি টাকা বাইরে পাঠিয়েছে।